আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি লাউ ডালের রেসিপি নিয়ে এসেছি। আমরা সব সকলেই জানি লাউ একটা অত্যন্ত উপকারী সবজি। এতে প্রায় নাইনটি পার্সেন্ট পানি রয়েছে, যা আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে। এতে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও লাউ ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। এটা মোটের উপর এটা একটা অত্যন্ত উপকারী সবজি। আপনারা সবাই লাউ খেতে পারেন। প্রথমে আমি লাউ প্রথমে আমি ডালগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য একটা কড়াইতে ডাল বসিয়ে দিয়েছি। এবার আমি লাউটাকে প্রস্তুত করে নিব। আমি একটা লাউয়ের অর্ধেক নিব। তো আমার এদিকে আমার ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আপনাদের একটা সিক্রেট বলি, আমি কিন্তু ডাল সেদ্ধতে কিছুই ব্যবহার করিনি, শুধু পানি এবং ডাল দিয়েছি আর কিছু রসুন দিয়েছি। আপনারা কিন্তু এর ভিতর লবণ বা অন্য কিছু দেবেন না, এবং ডালটা যখন সেদ্ধ করতে দিবেন তখন কিন্তু এটাকে নাড়াও দিবেন না। ডাল সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি ডালটাকে নেড়ে ঘুটে নিলাম। আপনারা ডাল ঘুটনি ইউজ করতে পারেন। আমি এখানে একটা চামচ দিয়ে ঘুটে নিয়েছি। এই পর্যায়ে আমি ডাল ঘোটা হয়ে গেছে। এখন হলুদ এবং লবণ দিয়ে আবার ডালটাকে একটু ঘুটে নিব। ঘুটে দেখুন ডালের কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি আমার ডাল ঘোটা শেষ। আমি একটু একটু করে পানি দিয়ে ডালটাকে প্রস্তুত করব রান্না করার জন্য। এবার আমি ডালে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যে যেরকম ডালের থিকনেস রাখতে চান সেভাবে পানি ব্যবহার করবেন ডালে। এখন আমি লাউগুলোকে প্রস্তুত করা আমার শেষ। আমি ডালটা ডালটা ফুটে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করতেছি। ডালটা ফুটে উঠলেই আমি ডালের মধ্যে লাউগুলোকে দিয়ে দিব। আগে লাউগুলোকে দিতে যাবেন না, তাহলে কিন্তু লাউগুলো ভালো সেদ্ধ হবে না। এজন্য আমি ফুটন্ত ডালের ভিতরে লাউগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে লাউটাকে ঢেকে দিব, নয়তো লাউগুলো আমার সেদ্ধ হবে না ভালো করে। এখন আমি কিছু সময়ের জন্য ওয়েট করব। প্রায় বিশ মিনিটের মতো আমি লাউটাকে জাল করেছি। দেখুন আমার লাউটা কি সুন্দর একটা কালার এসেছে, ন্যাচারাল ভাইবটা কিন্তু রয়েই গেছে। লাউগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বিশ মিনিটের মতো রান্না করেছি ডালটাকে, লাউটাকে আমি। এভাবে আপনি যদি লাউ লাউ ডাল রান্না করেন সবাই পছন্দ করবে। এখন আমার ফোড়ন দেওয়ার পালা এসেছে। লাউ ডালটাকে ফোড়ন দিতে হবে। এরপর যে আমি অন্য একটা কড়াইতে কিছু তেল নিলাম, তার ভিতরে কিছু আস্ত জিরে দিয়ে ফোড়ন দেব এবং এর ভিতরে আরও দিয়ে দেবো শুকনো মরিচ দুটো, পেঁয়াজ পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন দিয়ে আমি ব্রেস্তা তৈরি করে নিব। ব্রেস্তা ব্রেস্তাগুলো আমার তৈরি করা হলে আমি গরম অবস্থাতেই ব্রেস্তাগুলোকে আমি ডালের ভিতর দিয়ে দিব।
বেরেস্তাগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু ডালটাকে বেশি সময় করে জাল করা যাবে না, দু মিনিটের বেশি ডালটা রাখা যাবে না, তাহলে কিন্তু আপনার এই যে বেরেস্তা দিয়ে ফোড়ন দিলেন এর যে একটা সুঘ্রাণ, এই সুঘ্রাণটা কিন্তু আর থাকবে না। এর জন্য দুই মিনিটের মধ্যেই ডালটাকে উঠিয়ে নিতে হবে। আমার ডাল লাউ ডালের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন এবং অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, তাহলে দেখবেন পরিবারের সকলেই খুবই পছন্দ করছে এবং এভাবে রান্না করে দিলে বাচ্চার বাচ্চারাও লাউ লাউ ডাল খেতে পছন্দ করবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।